তারপরে যখন ঘরের ওপরে কে ফর্টি সেভেনের নিঃশ্বাস রক্তের হরি খেলা ধর্মের চিকিরে তখন সরাও সেই আওয়াজ এননা দেশের মাটিতে দেশপ্রেমের মতো জোরালো একটা ঝাঁকুনি দেবার ক্ষমতা তখন আর কারোর ছিল না নমস্কার মঞ্চে উপস্থিত সকলকে আমার প্রণাম জানিয়ে কবি সুভ্রা ঘোষের লেখা প্রিয় নেতাজি কবিতা আমি শুরু করছি প্রিয় নেতাজি অনেকদিন ধরে চিঠি লিখব ভাবছিলাম কিছুতেই আর হয়ে উঠছিল না আজ কোনো একটা ঘটনা নিয়ে রেখে তোমাকে চিঠি লিখতে বসলাম ছেলেবেলায় আমাদের দোতলা ড্রয়িং রুমে তোমার ছবি জন্মদিনে পেতাম বই শিক্ষা নেও তুমি বাবার গল্পে তোমারই বিরত্ব দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত বাবা বলতেন ইন্ডিয়ায় আর একজন নেতাজির দরকার ছিল মা গাইতেন বীর সুভাষের মহান দেশ দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল ঠাম্বার চোখে তখন আঁচলের ঘুর এসবের মধ্যে বড় হওয়া আমিও কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম ভাবতাম পারতে তুমি সব পারতে যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম আজ উত্তর চল্লিশেও আমার একই ঘোর তুমি পারতে কেননা দেশের মাটিতে দেশ প্রেমের মতো জোড়ালেও একটা ঝাঁকুনি দেবার ক্ষমতা তখন আর কারোর ছিল না এখনো আছে কি তোমার হারিয়ে যাবার পর দেশ কত কমিশন বসেছে ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোনো পীর কোনো সন্ত কোনো দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই ছুটে গেছে তুমি মনে করে কিন্তু ফিরেছে মাথা নেড়ে তবুও তোমাকে পাবার আশায় বুক বেঁধেছে তুমি তো শুধু বসুবাড়ির নও গোটা ভারতবর্ষের মণিকোঠার হিরক যার আলো শুদ্ধতা কালোকে সাদা করতে পারে এ বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে তুমি আসবেই কিন্তু এলে না কেটে গেল অনেকগুলো বছর পেরিয়ে এলাম জীবনের অনেকগুলো ঘুঁজি। তুমি এখন বিমানবন্দরে সভা সমিতিতে রিসার্চ বিউরোতে কি ছেলের নামকরণেও শুধু হৃদয় তোলা দেয় না জানো এখন তোমার জন্মদিনটা ছুটির দিন বলে আয়েশ করে উপভোগ করে আর ছেলেরা তারা তো দেশের থেকে বিদেশের খবরে বেশি রাখে আর মেয়েরা তারাও স্বাধীনতার ভেলায় চড়ে হতচকিত শুধু মাটিটা কাঁদে সেই কান্না যেন ভূমিকম্প খরা আলেনেও বন্যা হয়ে চারিদিক ভাসিয়ে দেয় এখনো অভিমান করে শুয়ে থাকবে রেনকো আর যখন ঘরের উপরে কে 47 এর নিঃশ্বাস রক্তের হরি খেলা ধর্মের জিগিরে তখন সোনা সেই আওয়াজ আমি সুভাষ বলছি মেয়েটা দৌড়ে এসে বলবে মা মা দেখো উনি আসছেন পাশের বাড়ির মেয়ে সমশাই ডাকবেন জানালা দিয়ে বৌমা আমি বলিনি উনি ফিরে আসবেন খোলা জানালা ধরে দাঁড়াবেন মায়েরা কাদের ডান হাতে শঙ্খ মাছকে জল নদী হবে উত্তাল নৌকা বে সমাল পরান মাঝিও চাচাবে উনি আসতেছে সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার দোলা উনি আসছেন উনি আসছেন উনি ফিরে আসছেন তোমার হারিয়ে যাওয়া জন্মদিনের ভেতর থেকে উঠে আসুক আর একটা দেশে আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি প্রণাম নিও ভালো থেকো নেতাজি ভালো থেকো নমস্কার